নমস্কার বন্ধুরা, আমি রত্না বোস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এলাম ছোটদের জন্য ছড়া গান লাল ঝুঁটি কাকাতুয়া। চলো দেখে নেওয়া যাক। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। জেদে বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই। বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তা লাল ফিতে চিরুনি আর আয়না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Thank you.